নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার রান্নাঘরে তোমাদের চিতল মাছের তেল ঝাল রান্না করে দেখাবো। মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। আর লাগছে তোমার ফোড়নে গোটা শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন। আর লাগবে তোমার গোটা কাঁচা লঙ্কা, অল্প একটু রসুন বাটা, অল্প একটু পেঁয়াজ বাটা, অল্প একটু ধনে টমেটো বাটা, অল্প একটু লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এবার কিভাবে রান্না করি তোমরা দেখো। কড়াইয়ে সরষের তেল দিয়ে নিয়েছি, দিয়ে এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব, তারপরে তোমাদের দেখাবো। চিতল মাছটা আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজিনি, খুব বেশি ভাজা হলে ভালো লাগে না, ছিবড়ে হয়ে যায়। কড়াইয়ে তেল দিয়ে এবার সাদা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার মশলাগুলো এক এক করে দিয়ে গোটা কাঁচা লঙ্কা দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। যখন তেল ছাড়বে তখন বুঝবো মশলাটা কষানো হয়ে যাবে, তারপরে জল দিয়ে দেব। তারপরে এক এক করে মাছগুলো ছেড়ে নেব। পরেরটা আমি তোমাদের দেখাচ্ছি। চিতল মাছের জন্য মশলাটা একদম কষানো রেডি। দেখো এভাবে তেল ছেড়ে দেবে। এবার আমি জল দিয়ে নেব। জল দেওয়ার আগে, মশলাটা কষানোর আগেই আমি একটু আদা বাটা আর জিরের গুঁড়ো দিয়েছিলাম, সেটা একটু বলতে তোমাদের ভুলে গেছি, সেটা তোমরা অ্যাড করে নিও। তারপরে এবার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে নেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে নিয়েছি। এবার নামিয়ে তোমাদের দেখাবো। একদম রেডি আমার চিতল মাছের ঝাল, তেল ঝাল। বন্ধুরা, তোমরাও এইভাবে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখো, অসাধারণ লাগবে খেতে। চিতল মাছের তেল ঝাল।